কমলমতি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব decimal থেকে octal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, অর্থাৎ decimal এর যে কোনো সংখ্যাকে কিভাবে octal এর পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ একত্রে থাকলে কিভাবে আমরা সেটা হচ্ছে octal এ রূপান্তর করতে পারি। চলো শুরু করি। দেখো, decimal থেকে octal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার আগে আমরা decimal এবং octal এর ডেফিনেশন বা সংজ্ঞাটা আবার একটু দেখে নিব। দেখো, decimal সংখ্যা পদ্ধতিতে তোমরা সবাই জানো যে সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক থাকে তাকে decimal সংখ্যা পদ্ধতি বলে। অনেক সময় এটাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয় এবং এটা কিন্তু ক নম্বরের সংজ্ঞাও আসে। তো 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্ক থাকবে এবং এর বেস হচ্ছে 10 এবং এমসিকিউতে আসে আমাদের decimal সংখ্যা বা দশমিক সংখ্যা পদ্ধতির বেস কত, এটা মাথায় রাখবা। এবং decimal সংখ্যা একটা লিখি 279, বেস হচ্ছে 10, এইভাবে সংখ্যাগুলো থাকে। এবং আসো octal সংখ্যা পদ্ধতি কাকে বলে, এটা কিন্তু ক নম্বরের সংজ্ঞায় আসে। যে সংখ্যা পদ্ধতিতে 8টি অঙ্ক থাকে তাকে octal সংখ্যা পদ্ধতি বলে। অঙ্কগুলো হচ্ছে কি 0 থেকে 7 পর্যন্ত এবং বেস হচ্ছে 8। তো আমরা যদি লিখি 27 বেস হচ্ছে 8, এটা হচ্ছে একটা octal সংখ্যা। তো আমরা decimal এবং octal সংখ্যা পদ্ধতি কাকে বলে সেটা যাচ্ছি না, আমরা তারপরও দেখাই দিলাম। এবং আমাদের মেইন কাজ হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। তো আমরা যেটা দেখব ভালো করে খেয়াল করবা এবং পরীক্ষার হলে কমন পাবা, সেটা হচ্ছে decimal একটা সংখ্যাকে তোমাকে octal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলতে পারে। তো সেক্ষেত্রে কিভাবে সহজে করা যায় সেটাই তোমাদেরকে আমরা দেখাবো। ধরো আমরা একটা সংখ্যা নিলাম 85, একটি decimal সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি, সেটাকে আমরা রূপান্তর করব আমাদের octal সংখ্যা পদ্ধতিতে। তো সেটার নিয়মটা কি দেখো, টাইপ 1 এর অঙ্কগুলো করতেছি, আগের ক্লাসটা অবশ্যই তোমরা করেছো, এই ক্লাসটা ভালো করে ফোকাস দাও, তাহলে তুমি decimal থেকে octal এ খুব সহজে পানির মতো করে ফেলতে পারবা। তো 85 একটা decimal সংখ্যা পদ্ধতি, এটাকে যদি আমরা octal এ করতে চাই তাহলে আমাদের octal এর যে বেস রয়েছে 8, এই 8 দিয়ে ভাগ করতে হবে। নিয়মটা হচ্ছে এটা। তো 8 85-র মধ্যে বা 85 এর মধ্যে কয়বার যায়? দেখো 10 বার যায়, 8 10-এ 80, বাকি থাকে কত? বাকি থাকে আমাদের 5। তো আমি আবার তোমাদের একটা বুঝাই দেই, 8 85 এর মধ্যে যদি তুমি ভাগ করো তাহলে 10 বার যাবে, 8 10-এ 80, এটা তুমি নামায় যদি বিয়োগ করো দেখো 5 থাকে। এটা হচ্ছে আমাদের ভাগফল, যেটা আমরা 10 এখানে নামাইছি, এই যে যে ভাগশেষটা আছে সেটা আমরা এখানে নামাইছি। এইভাবে আমাদের কাজটা করতে হবে। তো আসো আমরা পরবর্তীতে যদি যাই, আবার 8 দিয়ে ভাগ দিব। আমাদের নিয়মটা হচ্ছে যে পর্যন্ত না ভাগফল শূন্য হবে সে পর্যন্ত ভাগ করতে হবে। দেখো 8 আমরা হচ্ছে যদি 10 এর মধ্যে ভাগ দিই কয়বার যায়? 8 10 এর মধ্যে যায় একবার, 8 ওকে 8, যেহেতু 10 আছে বাকি থাকে 2, এই ভাগশেষটা আমরা এখানে নামাবো। এবং দেখো 8 আবার 1-এর মধ্যে ভাগ দিব। দেখো 8 যদি 1-এর মধ্যে ভাগ দিই কি হয় দেখো তো ভাইয়া, দেখো 8 1 এর মধ্যে কি ভাগ যায়? ভাগের নিয়ম হচ্ছে যখন ছোট থাকবে, আমরা যেটা ভাগ দিব, যেটার মধ্যে ভাগ দিব ছোট থাকবে, সেটা কিন্তু ভাগ যাবে না। আর ভাগ না যাওয়া মানে হচ্ছে ভাগফল শূন্য হওয়া।
এবং এই 1টা হচ্ছে ভাগশেষ হয়ে যাবে। দেখো 8 1-এর মধ্যে ভাগ দিচ্ছি, যাচ্ছে না, তাহলে কি হবে, এখানে হবে 0 এবং এই 1টা ভাগশেষ হিসেবে আমাদের এখানে বসবে। তো এইটাই কিন্তু আমাদের অ্যান্সারটা এক্স্যাক্টলি হয়ে গেল। ভালো করে খেয়াল রাখো, 8 1-এর মধ্যে ভাগ দিলাম, ভাগ গেল না, এর জন্য ভাগফল 0, যেহেতু এক ভাগ যায় নাই সেটাই ভাগশেষ হিসেবে আমরা এখানে নামাইছি 1। তাহলে আমাদের রেজাল্ট হবে নিচ থেকে উপর দিকে, নিচে লিখবো আমরা MSB most significant bit, that's mean সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিট, এবং উপরে লিখবো আমরা LSB, that's mean সর্বনিম্ন গুরুত্বপূর্ণ বিট। এবং অ্যান্সারটা হবে, সুতরাং অ্যান্সারটা লিখবো 1 2 5, 1 2 5, বেস হবে আমাদের অবশ্যই 8, যেহেতু আমরা octal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করছি। এখন 85 দেওয়া আছে, এখানে তোমাদের 120 থাকতে পারে বা 200 থাকতে পারে, যে কোনো সংখ্যাই থাকুক না কেন খুব সহজে এই নিয়মটা ফলো করে তুমি কিন্তু অক্টালে রূপান্তর করতে পারবা। তোমাদের হোমওয়ার্ক হিসেবে আমি তোমাদের 120 দিলাম, এটা একটা decimal সংখ্যা, এটাকে তোমরা octal সংখ্যায় রূপান্তর করে এই ভিডিওর কমেন্টে তোমরা হচ্ছে তোমাদের অ্যান্সারটা জানিয়ে দিবে। এখন আসো, আমরা যেহেতু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা যে দেখলাম যে কোনো decimal কে octal রূপান্তর করা, এখন দেখবো আমরা যে কোনো ভগ্নাংশকে কিভাবে আমরা decimal থেকে octal রূপান্তর করতে পারি। ধরো এখানে আমরা একটা পয়েন্ট নাম্বার নিলাম 30, ভগ্নাংশের ক্ষেত্রে আমরা এখন করতেছি, দেখো 30 একটা বেস, একটা মানে decimal সংখ্যা, তো এটাকে আমরা রূপান্তর করব অক্টালে, কত হবে সেটা আমরা এখন তোমাদের হাতে কলমে দেখাই দিচ্ছি। তো আমরা এটা কি করব, এইভাবে একটা দাগ দিব, নিয়ম সেম টাইপ 1 এর, এই পাশে লিখবো আমরা পূর্ণ সংখ্যা, যেগুলো আসবে আমরা এই পাশে বসাবো পূর্ণ সংখ্যা, আর এই পাশে আমরা দিব হচ্ছে ভগ্নাংশ। কত সহজ অঙ্ক, তোমরা কেন পারবা না, তোমরা সবাই আইসিটিতে A+ পাবা, ঠিক আছে। দেখো 0.30, এটাকে আমরা গুণ করব। ভগ্নাংশের ক্ষেত্রে মনে রাখবা বেস দিয়ে গুণ করতে হয়, যেহেতু আমাদের বেস হচ্ছে এটা রূপান্তর করতে হবে, এর দিয়ে আমরা গুণ করব। আমাদের 2 যখন binary ছিল তখন binary 2 দিয়ে গুণ করছি, যখন hexadecimal করব তখন 16 দিয়ে গুণ করবে, একই নিয়ম। দেখো এটা যদি আমরা গুণ করি, ভেঙে ভেঙে একটু গুণ করে দেখাচ্ছি। দেখো 8 0 0 3 8 কত আসে 24, 24-এ আমরা এখানে 4 নামাবো এবং আমাদের কিন্তু 2 ঘর পরে দশমিক, দেখো 1 2 দশমিক, 2 ঘর পরে দশমিক দিব, যেহেতু আমাদের 24 আসছে 4 নামাইছি, 2টা আমরা এখানে নামাই দিব। আবার গুণ করব, আমার নিয়মটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত না আমার গুণফল শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত গুণ করতে হবে। দেখো আবার গুণ করি, দেখো 8 0 0 4 আটা কত আসে, 4 আটা 32, 32-এ 2, হাতে আছে কত 3, 2 ঘর পর দশমিক নামাইলাম, হাতের 3টা আমরা এখানে নামাইলাম। ঠিক আছে, ক্যালকুলেটর দিয়ে করতে পারো, সমস্যা নাই, কিন্তু তুমি মুখে মুখে করে শিখো আগে। দেখো 8 0 0 8 দুগুণে 16, 16 6 এখানে হাতে আছে 1, একটা আমরা পূর্ণ সংখ্যার ঘরে নামাই দিব। আবার গুণ করব এখানে 8 দিয়ে, দেখো 8 0 0 6টা 48, 48 8 নামাবো, হাতে আছে 4, হাতের 4টা আমরা পূর্ণ সংখ্যার করে নামাবো। দেখো এইভাবে গুণ করতে করতে আমার কিন্তু গুণ হতেই থাকবে। আমরা কয়বার গুণ করছি? 1 2 3 4। আমার নিয়মটা হচ্ছে 4 থেকে 5 বার গুণ করবো। ধরো আরেকবার গুণ করে আমরা দেখি কি হয়। দেখো 8 দিয়ে গুণ করলাম, দেখো 8 0 0, 8 8 64, 64 4 নামালাম এইদিকে, 6 নামালাম এইদিকে। দেখো আমরা যতই গুণ করতেছি না গুণ ফল কিন্তু 0 হচ্ছে না। তো তোমরা কি এইভাবেই সারাদিন গুণ করতেই থাকবা? অবশ্যই না। 4 থেকে 5 বার গুণ করার পরে তুমি স্টেপ করে দিবা এবং তুমি এখানে যা আসবে সেটা রেজাল্ট লাগাবা। সেটা হচ্ছে দেখো উপর থেকে নিচ দিকে, উপরে লিখবা তুমি MSB, that's mean most significant bit, নিচে লিখবা তুমি LSB। একটা টেকনিক বলি, যেখান থেকে শুরু হবে সেখানে লিখতে হয় MSB, যেখানে শেষ হয় সেখানে লিখতে হয় LSB। এইভাবে কিন্তু তুমি মনে রাখতে পারো। তাহলে তোমার নিচ দিকে দিবা না উপর দিকে দিবা সেটাও কিন্তু ভুল হবে না। তো এটার অ্যান্সারটা কি আসছে ভাইয়া? অ্যান্সারটা আমরা যদি বলি তাহলে 0.30 বেস 10 একটা decimal সংখ্যা ছিল, এটার octal ভ্যালু আমরা পাইছি পয়েন্ট, উপর থেকে লিখতে হবে 23146, তাহলে দশমিক, এই দশমিকটা অবশ্যই দিবা 23146, চলতেই আছে তাই না? এটার বেস হবে আমাদের 8। তাহলে যে কোনো ভগ্নাংশকে তুমি decimal, কিন্তু decimal এ ভগ্নাংশকে octal এইভাবে রূপান্তর করতে পারো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দিয়ে দিই আমি। ধরো 0.35 একটা decimal সংখ্যা, এটাকে তোমরা কনভার্ট করবা হচ্ছে অক্টালে। এটা অবশ্যই করে আমাদের এই ভিডিওর কমেন্টে কিন্তু তোমরা জানিয়ে দিবে। আসো আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে আশা করি তোমাদের কোনো প্রবলেম নেই। এখন আমরা যে কাজটা করব যে decimal সংখ্যা থেকে octal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব, পূর্ণ সংখ্যাও থাকবে ভগ্নাংশ থাকবে। তাহলে কিভাবে করব? তাহলে দেখো আসো কিভাবে করা যায়, সহজভাবে তোমাদের দেখাই। যদি আমরা একটা সংখ্যা ধরি হচ্ছে তোমার হচ্ছে 125, 125 একটা decimal সংখ্যা, দশমিক যদি দিয়ে দেই, দশমিক ধরো আমরা এখানে দিলাম হচ্ছে 25, তো 25 যদি দিই decimal সংখ্যা, এটাকে আমরা রূপান্তর করতে যাচ্ছি হচ্ছে octal সংখ্যা পদ্ধতিতে। দেখো নিয়মটা কি, পূর্ণ সংখ্যা আছে 125, তো আমরা 125কে কি করব, 8 দিয়ে ভাগ করব, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ, এবং 0.25 একটা ভগ্নাংশ আছে, ভগ্নাংশটা আমরা এই পাশে লিখি, এই পাশে লিখবো হচ্ছে পূর্ণ সংখ্যা, নিয়ম সেম, এই পাশে লিখবো পূর্ণ সংখ্যা আর এই পাশে লিখবো আমরা ভগ্নাংশ। ভগ্নাংশটা কি দিয়ে আছে 0.25, এটাকে আমরা গুণ করব এর দ্বারা। জাস্ট আমরা একটু লিখলাম এই পূর্ণ সংখ্যাটা ভাগ আর ভগ্নাংশটা গুণ বেস 8 দিয়ে। আসো করি আমরা। দেখো 8 125-এর মধ্যে কয়বার যায়? দেখো 8 10 80 আর 5 8 40, 15 বার গেলে 120 হয়, অর্থাৎ এটা 15 বার যায়। ক্যালকুলেটর করে নিতে পারো, সমস্যা নাই। 15 বার গেলে হচ্ছে 120 হয়, এখান দিয়ে আছে 125, কত বেশি দিয়ে আছে 5, তাহলে ভাগশেষটা হবে 5। এইভাবে মুখে মুখে হিসেব করে কিন্তু বের করতে পারো। কি করলাম আমরা, 125কে আমরা 8 দিয়ে ভাগ করছি, এখানে হচ্ছে আমাদের যাইছে 15 বার, 15 বার গেলে 120 হয়, এই যে বাকি থাকে 5, সেটা ভাগশেষ আমরা নামাইছি, এটা ভাগফলটা নামাইছি এখানে, ভাগশেষটা আমরা এখানে নামাই দিছি, শেষ।
সিম্পল, তোমরা সহজেই সবকিছু করতে পারবে, এটা এমন কোনো কঠিন কাজ না। আবার 8 দিয়ে ভাগ করতে হবে, কারণ কি? কারণ হচ্ছে আমার ভাগফল শূন্য কিন্তু হয় নাই। দেখো 8 15-এর মধ্যে কয়বার যায়? 8 অক্ষে 8, ভাগশেষ থাকে আমাদের 7, আমরা নামাইলাম। দেখো এখন 8 একের মধ্যে কয়বার যায়? যায় না, না গেলে 0, বাকি থাকবে কি? এই যে যেহেতু একের মধ্যে যায় নাই, এই একটাই কিন্তু আমার ভাগশেষ হিসেবে এখানে বসবে। বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং নিচ থেকে উপর দিকে আমরা দাগ দিব, নিচে লিখবো আমরা MSB এবং উপরে লিখবো LSB। এবং এই অংশটুকুর অ্যান্সারটা আমরা একটু লিখে ফেলি। লিখে কি আসবে আমাদের ভাগশেষগুলো অ্যান্সার 175। কি হবে? 175 বেস অবশ্যই 8, যেহেতু আমরা octal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করেছি। সহজ না বিষয়টা বলো? আসো এখন আমরা কি করব, ভগ্নাংশের যে অঙ্কটা আছে সেটা করে ফেলবো। দেখো এই যে 25-এর মধ্যে যদি 8 দিয়ে তুমি গুণ দাও, 25 8 25-এ কত হয়? তোমরা সবাই জানো 8 25-এ 400 হয়। তারপর আমি গুণ করে দেখাচ্ছি। দেখো 5 8 40-এ 0, হাত আছে 4, 8 দুগুণে 16, 16 আর 4 20, সরি 200 হয়। দেখো 5 8 40-এ 0, হাত আছে 4, 8 দুগুণে 16, 16 আর 4 হচ্ছে 20, 20-এ 0 এবং 2 থাকে, সেই 2টা আমরা এখানে পূর্ণ সংখ্যার ঘরে নামাবো। তুমি ক্যালকুলেটরে 0.2025 দিয়ে 8 দিয়ে যদি মাল্টিপ্লাই করো তাহলে দেখবে যে 2 চলে আসছে, এবং ভেঙে ভেঙে গুণ করতে পারো। 5 8 40-এ 0, হাত আছে 4, 8 দুগুণে 16, 16 আর 4 20, 20-এ 0 এবং 2 আছে, 2টা পূর্ণ সংখ্যার ঘরে তুমি নামাবা। এইভাবে কিন্তু খুব সহজেই তুমি করে ফেলতে পারো, ঠিক আছে? এটা কি হবে? এটা রেজাল্ট হবে উপর থেকে নিচ দিকে, এখানে কি লিখবো আমরা MSB আর নিচে লিখবো আমরা LSB। তাহলে এখানের অ্যান্সারটা কি হবে ভাইয়া বলো দেখি? তাহলে এখানে হবে দশমিক দশমিক 2, বেস কি হবে? বেস হবে 8। এখন যেহেতু আমার পূর্ণ সংখ্যা ভগ্নাংশ একত্রে, তাহলে অ্যান্সারটা অবশ্যই আমার একত্রে করতে হবে। কিভাবে করব দেখো, সুন্দর করে অ্যান্সারটা লিখে দিচ্ছি। সুতরাং আমাদের যে অঙ্কটা ছিল 125.25, এটা আমাদের মেইন অঙ্ক ছিল, বেস ছিল আমাদের 10 decimal. এটার আমরা যে অ্যান্সারটা পেয়েছি 125-এর যে octal মানটা সেটা ছিল 175, 175, এবং দশমিক হবে, দশমিকের যে অ্যান্সারটা আছে 0.25 এর অ্যান্সারটা আসছে 0.2, এটা আমরা লিখবো 2 এবং বেস দেবো 8। এইভাবেই খুব সহজেই কিন্তু তুমি যে কোনো decimal সংখ্যার পূর্ণ সংখ্যা ভগ্নাংশ একত্র থাকলে octal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারবা। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এখন তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিই। ধরো তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিলাম 240 দশমিক হচ্ছে ধরো 30, বেস হচ্ছে 10, একটা octal decimal সংখ্যা, এটাকে তোমরা অক্টালে রূপান্তর করে ফেলবা। এভাবেই খুব সহজেই কিন্তু তুমি কিন্তু অঙ্কগুলো করে ফেলবা এবং করে কমেন্টে অবশ্যই জানাই দিবা। আমি প্রত্যেকটা ক্লাসের যতটি ক্লাস করাচ্ছি আমি হোমওয়ার্ক দিচ্ছি, কারণ তোমরা করে এই অঙ্কটার যদি এখানে স্ক্রিনশটটা তুমি হচ্ছে বা ছবিটা কমেন্ট করো, তাহলে এই অঙ্ক কখনোই তুমি ভুলবা না, এবং এমনভাবে তোমরা এগুলো করবা যাতে আরেকজনকে শিখাইতে পারো।
তোমরা যারা চাচ্ছ যে আইসিটির অনলাইন অফলাইন ব্যাচে এবং হাতে কলমে আমার কাছ থেকে ict শিখবা, তারা কিন্তু অবশ্যই আমাদের উপর দেওয়া ফোন নাম্বার এবং ইনবক্সে যোগাযোগ করে আমার সাথে সরাসরি কথা বলে তো আমাদের যে পেইড কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। দেখা হচ্ছে আগামী ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।